এই না মুই।
ওইটাই তো কথা। হ্যাঁ সাথী লাগাও।
এখনো না, এই রোদ, রোদের ভিতর গরম আবার চালু হয়েছে। আমি গিয়ে তা পেটা লিয়া বইয়া আসি। সলিমুদ্দিন
শালার গরমের জ্বালাতে এরা শুতুন, তাও কারেন্টটা গেল রে। সারাদিন ভিক্ষা করি ঘুম কিছু হয় না কারেন্টের জ্বালাতে। হ্যাঁ ওস্তাদ যাইছি যাইছি, থাকেন থাকেন না, আমরা যাইছি। শালার ওস্তাদ তো ফোন দিলে এত ঘুমাইছে না দেখি। এই উঠ উঠ, আরে ওস্তাদ ফোন দিছে, উঠ যাই জিনিস রেডি কর, করে দিলাম। আরে উঠ, ই তুই সাঁতারও নেই, তুই এই সারাটা ঠান্ডা না, গরমে তো। চল চল চল।
রে, তোর আইসোস?
ওস্তাদ।
এই তোর সালাম কালাম নাই।
হুম এ সাথী লাগাও। চলো ওস্তাদ, চলো চলো। আল্লাহ নবীজির নাম,
মাগো চারটা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম।
মাগো চারটা ভিক্ষা দেন।
এই উস্তাদ তুই না মুই।
এই সাথী লাগাও। চলো চলো
কি রে কি রে কি? হ্যাঁ নামো, এই নাম না।
চলো চলো চলো।
ওস্তাদ আমি তো পুলিশ হতে পারি না, আমার ভাষা নেন।
কি কয়?
না না না, কি করবেন?
আস্তা করলাম যে রে।
এমি এমি উস্তাদ এইদিক। আল
আল্লাহ নবীজির দান।
মাগো চারটা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম।
মাগো দুইটা টাকা ভিক্ষা দেন।
তো চোখে রোদ না গেছে, ওটা দেন না।
দুনিয়ার ফুটা সলক নিয়ে আসছে ভিক্ষা করি, এলে সলদি ভিক্ষা করা যায়? হ্যাঁ ভালো সল বলে নিয়ে আসবেন না।
ওয়ে তো ভালো।
আশি কোলা চড়েছে। আল্লাহ নবীজির দান। ভালো করে বাতাস কর।
আরে কি সারা শুনি, আরে নাম নাম কি ফেললেন টাকা পয়সা ওরা।
আরে কি
আল্লাহ রে আল্লাহ,
বারবার করে কোন যে ফুটা সলক নিয়ে আসিস না। এ আসি মোর মোর উনিশ টাকা প্লেট খান কেন ভাঙলি?
এই থাক ধর।
এমনি বাড়ির বউ বসার জ্বালা, উনিশ টাকা প্লেট খান ভাঙি দেন। সরকারে বাদ দিবে রে, সরকারে বাদ দিবে।
হয়েছে ওস্তাদ, বাদ দাও বাদ দাও। ওস্তাদ হয়েছে, ওঠো তা ওঠো ওঠো ওঠো।
সরকারে বাদ দিবে।
এ থাকি লাগো ওস্তাদ,
বারবার করে
আর আরেকটা কিন্তু আইছে নাই মোর।
এই যে নাও।
না করলাম না
ছোট শৈল শৈলের মতন দেখো, প্লেট খান ভাঙি দেন। ভিক করে আসিবে আসিও জ্বালা।
আমি তো
বাড়ি গেছি।
ওস্তাদ তোমরা মুখে ফেলে কেন? তোমার একটা কি মান সম্মান নাই?
মা বাড়িতে আছেন?
আল্লাহ নবীজির দান।
না গো চারটা ভিক্ষা দেন।
এই সময় হামারি দিন না, তারপরে খানা দুপুর ভিক ফেলে আসছে।
দেয়া বাইরে দেয়া
পাবো না।
দেয়াও দেয়াও।
দাও দাও, কেউ করেন না।
খানা দুপুরে মানুষ ভিক্ষে না।
আমার কারেন্ট বিল দিবেন লাগবে।
এখানে চাউল বেছে কারেন্ট বিল দেন কেমন? বাড়িতে আছে দুই ঘর চারটে এসি, এখানে চাউল বেছে কেমন করে দিন? আমার দুইটা এসি অ্যাসিস্ট্যান্ট। এ না সামনে বাড়ি যায় কারেন্ট ভিক্ষা করবো, ঠিক আছে? হ্যাঁ কথা কন না কেন তোরা?
হ্যাঁ ওস্তাদ আরে
আচ্ছা
কি?
চাল তো নিনো, এই গরম তো যাওয়া যায় না, সে চাল তো সারিয়ে দিবে ব্যাটারি।
হ্যাঁ
এখন চাল বাদ দিয়া কারেন্ট দিতে কি করে?
এ তুই কি করছে?
আরে অত ছোট চায় না, ওর কথা শুনবেন?
হস্তে ধরো, হাঁটো হাঁটো,
শুধু গরম দেখেন তো অবস্থা কেমন হয়েছে।
ঠিক আছে চল, মোর এসিও চলা যাবে কারেন্ট ভিক্ষা করলে।
আহ কারেন্ট বিক্রি করলে
হস্তে হাঁটো হাঁটো হাঁটো।
আল্লাহ নবীজির দান,
একটু কারেন্ট ভিক্ষা দেন,
একটু কারেন্ট ভিক্ষা দেন,
আল্লাহ নবীজির দান।
একটু কারেন্ট ভিক্ষা দেন।
একটা কারেন্ট ভিক্ষা দেন।
সামনে সামনে বাইরে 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 বাইরে, চল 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 চল। মা বাড়িতে আছেন?
আসেন বাহে,
আরে এসি উস্তাদ তুই না মরে টাকা তো তুই সগিলে মুখে কইল লাগে, তা তুই কইলুটা কি?
এই জন্য তুমি আনছো।
টাকা দেখ বাড়িতে আছে কিনা।
বাহে আসেন, আসেন বাহে।
বাড়িতে আসে না, টাকা যে এতক্ষণ ধরে শুনে গেছে না,
আরে ভাই একটা আইডিয়া আসছে, মুই দুটো কেমন তোরা আমার সাথে দেখবে একসাথে একদম।
নাও তাহলে তাড়াতাড়ি
মানুষকে তো বিরক্ত করা দেবে না, নাহলে কারেন্ট চাল কিছু দিবে না।
আইডিয়াটা শুন, দেখবো দেখবে জাহাজ দৌড়ায় না, জাহাজের মতন বাড়ি থেকে একদম লোক বাইরে আসছে।
চল
শুরু করো। আল্লাহ নবীজির দান, আল্লাহ নবীজির দান,
একটু কারেন্ট ভিক্ষা দেন।
দেখ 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 আসিস আসিস দেখ দেখ দেখ।
এই দুপুর সময় ফকিরে ফকির এসে এলা বাংলা হয়েছে।
দুইটা কারেন্ট ভিক্ষা দেন।
তোরা চাল
থাম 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 থাম, চাল নেবো না আমরা। এই
দেখ দেখ
ভাই আমরা তো চাল নেবো না,
বাবারে
চাউল নিবেন নাকি?
কারেন্ট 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 না, চাল চাল নেবো না।
নাও চাল, নাও চাল, চাল।
কারেন্ট দাও ভাই, কারেন্ট।
বাবারে কি কোন দুঃখের কথা, মানুষের বাড়ি ভিক্ষা করি যাই চাউল দেয় কিনা, আর বাড়িতে আছে দুই ঘরের চারটে এসি, আবার দুইটা অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসছি। বাবারে আমার এগুলো লাগবে না বাবারে, আমার কারেন্ট ভিক্ষা দাও বাবা।
হ্যাঁ, তোর কারণ ভিক্ষা নেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ কারেন্ট ভিক্ষা নেই।
ও ভাই আমরা কারেন্টও নেই, দেন না দেন
আরে চলার পথে কি কইবেন, এই ফ্যান ধরি বেড়াচ্ছি, গেছে তার ফুরি। ভাই ভাই কারেন্ট লাগবে, চাল নিয়ে কি করবো, কারেন্ট লাগবে গরমের দিন।
এখনকার পথে গিলা ফের এই যোদ্ধা রয়েছে, ফ্যান নিয়ে করে ছাতা দেখেন না। চাল নিলে না ভালো চলে যাও ভাই।
তা দেখছেন কি কয়েছে, মানে আমার কিছু মনে না করে।
চাল কি নিবেন?
না নিমু যাও।
এ এমার মতন বড় লোক তুমি সরকার আছে না, সরকারে পাপ দিবে, ঠিক করবো নাই, চলে যাবো চলো।
যাও যাও, চাল নিলে না ভাই যাও তোরা,
অবস্থা আমার সরকারে দিবে।
চাল কিনে নিবেন?
ঠিক আছে বাপ ধন, তোর চাল তুই বাড়ির থ, আমার লাগবে না, আমরা চলে গেল।
যাও যাও যাও।
আর দিলাম দোয়া কইরা খাবে ভিক্ষা কইরা যা।
না না নিবেন যাও, কারেন্ট এখন আনছে।
সরকারে পাপ দিবে রে, তোমার সরকারে পাপ দিবে।
যাও যাও যাও।
ওস্তাদের মাঝে ছাতি লাগো রে, ওস্তাদের মান কেমন করবা করছে।
এ এ মোর দিন দুনিয়া ঘুরে গেছে কেন? রে বাপরে বাপ, মনু রে মনু রে, ওরে বাপরে বাপ।
কেলে কেলে লাগলা চুপ দে। হ্যাঁ রে
শালার ফেলা তো তার ওস্তাদ তো ইয়া গেল।
মাথা ঘুরে গেছে রে, ভিক করে আসি। উঠিবার দে রে, উঠিবার দে। ধর বেটা।
মুই কোন যাই কোনো দেখে করে যাইছে।
এই এই শোন, বুদ্ধি করি যা আছে তিনবার আগে তুই খাল দেবো।
যদি পেয়েছি।
হ্যাঁ হবে, যা আছে তিনবার
ও তো তো বুদ্ধি তো ঠিকই দিছে। আগে তো ওস্তাদ তোদা সব কি দিয়ে দাও, চাল ডাল যা আছে ভাত পাও। এদিকে আর গরম হতে মর
আমার তিনবার করবি, যা আছে।